শোন, তোরা এই বড় ভাইয়ের কথাটা শোন।
ভাই দুইটা বিড়ি লই আন তো।
কি কইলি তুই? আমি তোর লগে বিরিয়ানি আনবো? আমি সৈয়দ বংশের পোলা, আমি তোর চাই কমসে কম পাঁচ বছরের বড়, তুই আমার বিরিয়ানি আনতে কাও, বুঝলাম না তো কাহিনীটা।
ভাই আমনেও দুই টান দিয়েন। বেড়া তুই এই বড় ভাইয়ের কথাটা একটু শোন।
পারলে পাঁচশো টাকা দেন জ্ঞান সুদা। বন্ধু তোকে বাড়ির কামের মাইডার যে মোর ভালো লাগে।
ধরো পাগল, ওর লাগে উল্টো পাল্টা কথা কইস না, ওর বয়ফ্রেন্ড আছে।
কেডা?
ক্যা এই যে আমি। ভাই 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 মোর একটা বান্ধবী আজকে আপনার কথা জিজ্ঞেস
কও কি বেড়া, কপাল তো মনে হয় খোলছে। কি কইছে?
কইছে কাল্লি মাগুরটা কই, দুই দিন থেকে যে কাল্লি মাগুরটা দেখি না।
ভাই গার্লফ্রেন্ড খালি ব্রেকআপ করতে চাই, কি করা যায় কন তো?
তোর গার্লফ্রেন্ডের দাঁড়িয়ে দশ হাজার টাকা ধার নেই।
ক্যা তা দান নালে কি হইবে?
ব্রেকআপ করার আগে দশ হাজার বার ভাববে।
এমার্জেন্সি আমার দশ হাজার টাকা লাগে, দশ হাজার টাকা ধার দিতে পারো?
বন্ধু বন্ধু তোক বাড়ি বলে চুরি হয়েছে, তোর বাপে দি পুলিশ, তাহলে চুরি হয় কেমনে তোক বাড়ি?
তোর ভাই জানি কি হারে?
মোর বাপে তো ফার্মেসি দেয়।
তোর ভাই ফার্মেসি দেয়, তো তুই হইলি কেমনে?
এ বন্ধু এ তোর জীবন কেমন চলে?
নেমতা হুররা হু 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 হু।
এ বন্ধু কি কইলি, কিছুই তো বুঝলাম না, কি কইলি তুই?
আমার জীবনে এখন এরমই চলতে আছে, কি যে চলতে আছে নিজেই বুঝতে আছি না।
এ বন্ধু এ তোর একটা প্রশ্ন করি মুই।
না করিস না, লেখাপড়া বাদ দিস অনেকদিন আগে।
বইয়ের প্রশ্ন না, মাইয়া মানুষের প্রশ্ন।
হেলে কর,
কোন মহিলা জানে হের জামাই হান্ড্রেড পার্সেন্ট অমুকখানেই আছে? এইটাই কইতে পারলি না, বিধবা মহিলা, বিধবা মহিলা। বড় ভাই বড় ভাই একটা খুশির সংবাদ আছে, একটা দুঃখের সংবাদ আছে, কোনটা আগে কম ভাই?
খুশির দিয়ে আগে ক,
আব্বাই কইছে তুই পরীক্ষায় ফেল করলে তোর আব্বাই বিয়ে করাই দেবে।
দুঃখের ডাকি।
তুই তো পরীক্ষায় পাশ কর।
বন্ধু তোর একটা কোশ্চেন করবো, উত্তরটা কিন্তু তাড়াতাড়ি দিতে হইবে।
ঠিক আছে কর, তুই প্রশ্ন কর
কদি দুই যোগ দুই কত হয়?
তাড়াতাড়ি।
বন্ধু জীবনে এত লেখাপড়া করিয়া কি পাইলি?
তেমন কিছু না, বই খাতাটি বেচছে দুইশো টাকা পাইছি।
বন্ধু বাঙ্গারি লাইলে মোর একটু ডাক দিস. বন্ধু তুই যদি আবার জন্ম নেওয়ার সুযোগ পাও, তুই কি হইয়ে জন্ম নিবি?
তেলাসোরা রে ভাই, তেলাসোরা।
দুনিয়ায় এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জীবজন্তু থাকতে তুই তেলাসোরা হবি কে?
তোর ভাবি তেলাসোরা ছাড়া দুনিয়ার কিচ্ছু ভয় পায় না, কিচ্ছু না।